Ready, one two three, action.
আসসালামু আলাইকুম, এইচএসসি পঁচিশ ব্যাচ। আমি নাফিস আহমেদ মৃধা, পড়াশোনা করতেছি বুয়েটে। অনেকবার ধরে আমাদের চ্যানেলে একটা ভিডিও আমি বারবার রেকর্ড করছি। প্রিপারেশন একদম জিরো ছিল, বাট তুমি ভাবছিলে যে আদৌ সিলেবাস শেষ করা সম্ভব কিনা, অ্যান্ড তুমি বারবার চিন্তা করতেছো সিলেবাস আদৌ শেষ করা সম্ভব কিনা। অ্যান্ড আশপাশে তুমি তোমার চারপাশে যতগুলো রিসোর্স ইউজ করছো, তুমি আজ পর্যন্ত সিলেবাসের ten percent to twenty percent শেষ করতে পারছো। সো মোটামুটি এইভাবে যদি তুমি চলতে থাকো সিলেবাস শেষ করতে পারবে না, বুঝতেই পারতেছো। সো রিসোর্সে ঘাপলা আছে কিনা এটাতে যাওয়ার আগে তোমাকে আমি দেখাই দিই যে কি করলে অ্যাকচুয়ালি সিলেবাসটা শেষ করা পসিবল। তো আমাদের এখন আমি যখন এই ভিডিওটা রেকর্ড করতেছি আমাদের সেপ্টেম্বরের ফার্স্ট উইক চলে, তো আমি ধরে নিতেছি আমরা সেপ্টেম্বর থেকে কাউন্ট করব, ঠিক আছে? সেপ্টেম্বর, অক্টোবর আছে, নভেম্বর আছে, ডিসেম্বর, দেন হচ্ছে গিয়ে মোটামুটি আমরা মার্চ পর্যন্ত যাব, ঠিক আছে? তো এতটুকু সময় নিয়ে আমরা সিলেবাস শেষ করতে চাইতেছি। এখন সবার আগে বুঝতে হবে কম্প্যাক্টেড ক্লাস ব্যাপারটা কি। তোমার হাতে যে রিসোর্সটা আছে, তুমি যদি সবসময় চিন্তা করো যে এই রিসোর্সের বাইরে কোনোদিন কোনো কিছু সম্ভব না, এইটাই হবে, তাহলে তুমি হয়তোবা এটা রিকভারি আনতে পারবা না। পীর ভক্তি খুব বাজে একটা ব্যাপার, পীরের প্রতি যদি মানে অগাধ ভক্তি থাকে এখান থেকে বের হয়ে আসা খুব টাফ। তোমাকে আমি বলতেছি না যে তুমি ধুপ করে আরেকটা রিসোর্সে সুইচ করো বা তুমি আমার এখানে আসো, আমি তোমাকে সাজেস্ট করি তুমি আমাদের ডেমো ক্লাস দেখো। কেন শুরুতেই কথাটা বলে রাখতেছি, কারণ আমি তোমাকে যে প্ল্যানটা দিব, এই প্ল্যানটা তুমি যদি অ্যাকচুয়ালি কমপ্লিট করতে চাও, এটার জন্য তোমার আমার রিসোর্সই দরকার পড়বে। সো পরবর্তীতে তোমার কাছে মনে হবে যে আরে ভাই পুরো জিনিসটা একটা মার্কেটিং স্টান্ট ছিল, ভাই তো জাস্ট মার্কেটিং করে গেল। তো শুরুতেই বললাম এটা যদি প্ল্যানটা আমার মতো শেষ করতে চাও, আমার টার্গেট যার প্রেপ জিরো এবং সে টার্গেটটা নিতেছে যে আমি বুয়েটে একটা সিট চাই ভাই, not just তুমি জিপিএ ফাইভ বা গোল্ডেন এ প্লাস চাও, জিপিএ ফাইভ বা গোল্ডেন এ প্লাস ভাই ডজনে পাওয়া যায়। তোমার যদি টার্গেট থাকে যে আমি ফার্স্ট ইয়ারে থাকতে যে ছেলেটা আমি যেসব স্বপ্ন দেখছিলাম, এখন এসে সেই স্বপ্নটা ছোট হবে না, যেটা ভাবছিলাম ওইটাই আমার লাগবে, ওইরকম প্ল্যানিং যদি তোমার ভিতরে থাকে তাহলে শুধুমাত্র এই প্ল্যানটা, আদারওয়াইজ তুমি খুব নর্মালি যেভাবে আছো সেভাবেই লাইফ কাটাইতে পারো। একটা জিনিস মাথায় রেখো, আউটপুটে যদি তুমি চেঞ্জ চাও তাহলে অবশ্যই ইনপুটেও চেঞ্জ আনতে হবে। তো এই কারণে বলতেছি ডেসক্রিপশন বক্সের মধ্যে ডেমো ক্লাস দেওয়া আছে, ডেমো ক্লাস চেক করবা। শুধুমাত্র আমি বলতেছি না ডেমো ক্লাস দেখো, ডেমো ক্লাস দেখার পরে তুমি যদি টেস্ট পেপার আর কোশ্চেন ব্যাংকের সবগুলো ম্যাথ সলভ করতে পারো, অনলি ইন that case তোমার এই কোর্সটা কাজে আসবে। আর যদি কোর্সটা কাজে আসে শুধুমাত্র তাহলে তোমার এই প্ল্যানিংটা কাজে আসবে। তো প্ল্যানিংটা কি? প্রথম সেপ্টেম্বর মাসে আমরা শুধুমাত্র ক্লিয়ারেন্স ক্লাস দেখবো। ক্লিয়ারেন্স ক্লাসের বাংলা জিনিস হচ্ছে গিয়ে ভাই থিওরি দেখবো। থিওরি মানে আমাদের সিলেবাসে যেই বাংলা জিনিসপত্রগুলো আছে, বাংলা বলতে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ যা আছে, মানে এগুলোর যে বাংলা ভার্সন, বাংলা ভার্সন বলতে সহজ যে জিনিসটা, এই থিওরিটা আমরা বোঝার চেষ্টা করব। তো আমাদের কোর্সে এখন কি কি আছে? ফিজিক্স আর হায়ার ম্যাথ আছে। ভাই কেমিস্ট্রি বায়োলজি দিবেন না, কেমিস্ট্রি আর বায়োলজি আমরা দিতাম যদি আমরা এতটা কনফিডেন্টলি বলতে পারতাম যে ফিজিক্স আর হায়ার ম্যাথ আমরা যেমন বলতেছি যে এটা করলে তোমার জিরো থেকে বুয়েট পর্যন্ত বা ভার্সিটি বা মেডিকেল পর্যন্ত হয়ে যাবে। এই কনফিডেন্সটা আমরা কেমিস্ট্রি আর বায়োলজি নিয়ে আনতে পারিনি। আমরা রেকর্ড করছি সত্য, বাট এটা আমরা সামনে আনতে পারিনি, কারণ আমরা এতটা কনফিডেন্ট না। যেহেতু আমরা ফিজিক্স আর ম্যাথ নিয়ে ওভার কনফিডেন্ট, অ্যান্ড আলহামদুলিল্লাহ আমরা আমাদের প্রোডাক্ট যাচাই করে দেখছি, দ্যাটস আমরা বলতেছি যে ফিজিক্স আর ম্যাথের সলিউশন আছে, but the same goes with chemistry and biology. তোমাকে জাস্ট রিসোর্স একটু খুঁজে নিতে হবে। That would be tough for you man, but পাবা। তো September পুরোটা হচ্ছে কি ক্লিয়ারেন্স অ্যান্ড থিওরি, এবং ক্লিয়ারেন্স ক্লাস দেখার পরে তুমি কি করবা, নিজে বাসায় বসা টেস্ট পেপার সলভ করবা। টেস্ট পেপার সলভ করার জিনিস, টেস্ট পেপার জাস্ট বাসায় ফেলে রাখতে হয় না। আমি অনেকবার দেখছি যে নীলক্ষেতে গেলে এমন টেস্ট পেপার পাওয়া যায় যে টেস্ট পেপার একদম নতুন, মানে ওর গায়ে কোনো দাগই পড়ে না, এবং এগুলো খুব উচ্চ মূল্যে বিক্রি করা যায়। তোমার প্রতি আমার একটা প্রশ্ন, তুমি কি একজন টেস্ট পেপার বিক্রেতা হইতে চাও নাকি ভালো একটা রেজাল্ট করতে চাও? তুমি অবশ্যই ভালো রেজাল্ট করতে চাও, তার মানে টেস্ট পেপার ব্ল্যাঙ্ক রেখে দেওয়ার কোনো দরকার নাই। তুমি আমাদের ক্লাস দেখবা, ক্লাস দেখার পরে তুমি কোশ্চেন ব্যাংকও সলভ করতে পারবা ভাই। টেস্ট পেপার তো মামুলি একটা ব্যাপার। সো টেস্ট পেপার কালো কলম দিয়ে দাগায় দাগায় সলভ করবা, কলম দিয়ে, পেন্সিল দিয়ে দরকার নাই। তুমি একটা বেটা মানুষ, ঠিক আছে? আর মেয়েরা যারা দেখতেছো তোমরাও কলম ইউজ করবা। অক্টোবর মাসের ফার্স্ট উইক থেকে আমাদের শুরু হবে test paper solving live class. অনেকে প্রশ্ন করবা যে ভাই আপনি টেস্ট পেপার সলভ করতে বললে আবার টেস্ট পেপার লাইভে কেন? লাইভে করার কারণ হচ্ছে তোমরা স্টুডেন্টদের মধ্যে খুব একটা বাজে জিনিস আছে, that is তোমরা লাইভ না পাইলে কোনো কোর্সে ভর্তি হইতে চাও না। যেহেতু লাইভ দিছে তুমি এখন এটা পছন্দ করবা, এই একটা উদ্দেশ্য। অ্যান্ড সেকেন্ড উদ্দেশ্য হইতেছে এইটা যে টেস্ট পেপার সলভিং যখন আমি লাইভে এসে তোমাকে সলভ করাই দিব, তুমি আমার অ্যাপ্রোচটা দেখলে বলবা যে কিভাবে সলভ করতে হয় বা আমি সলভটা করতেছি কিভাবে, বা একটা প্রবলেম আমি ব্রেইনস্টর্ম করতেছি কিভাবে। তো আমরা এখানে অক্টোবরের টেস্ট পেপার সলভিংটা আমরা লাইভে দেখতেছি, তুমি লাইভ করতেছো, ঠিক আছে? এবং নভেম্বরে যে তুমি যে কাজটা করবা, এতদিন যে কাজটা করছো এটার পুরোটা রিভিশন দিবা বা রিভাইজ দিবা। একটা প্রশ্ন বারবার আসবে, ভাই আমরা আঠারো মাস ধরে একটা সিলেবাস শেষ করি, আপনি বলতেছেন জাস্ট সেপ্টেম্বরের মধ্যে আপনি পুরো সিলেবাস শেষ করতে বলতেছেন, এটা তো আদৌ কখনো সম্ভব না। আমি জানি সম্ভব না, বাট আমরা প্ল্যানিংটা এমনভাবে করতেছি যে সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, কারো যদি খুব ওয়ার্স্ট কেস সিনারিও হয় সে ডিসেম্বরটাকে নিবে। এই চারটা মাস ধরে আমি যে কয়টা কাজ বলছি সেই কাজগুলো সে করবে। যে সিকোয়েন্স আমি বলছি সেটা তুমি সবাই পারবা না, এটা হয়তো যাদের প্রেপ হালকা পাতলা আছে তারা পারবে, বাট তোমার প্রেপ যদি জিরো হয় এবং চার মাসে এই সিকোয়েন্সে তুমি না যেতে পারলেও অ্যাটলিস্ট এই কাজগুলো তুমি শেষ করে আসতে পারবা, কজ আমি তোমাকে রিসোর্স বুঝাই দিচ্ছি। এবং তুমি আমাদের ক্লাস দেখলে বুঝবা যে তোমার পিরিয়ড নিউটনের মেকানিক্স করতে লাগছে চল্লিশ ঘন্টা টাইম, আমাদের লাগছে চার ঘন্টা একত্রিশ মিনিট টাইম। সো অবভিয়াসলি আমাদের রিসোর্স অনেক বেশি কম্প্যাক্টেড, এবং আমাদের এই চার ঘন্টার একটা ক্লাস রেকর্ড করতে কয়দিন লাগছে আমি তোমাকে বলে বুঝাইতে পারবো না, কারণ আমাদের প্রত্যেকটা রিসোর্স প্রত্যেকটা জিনিস আমরা নিজেরা করে গুছাইছি। So we know our content. So তুমি যদি চারটা মাস টাইম নাও, মোটামুটি চারটা মাসে আমি তোমাকে একটা সিকোয়েন্স দেখাইছি, এটা হচ্ছে আমার নিজস্ব সিকোয়েন্স, বাট এই চারটা মাসে তুমি তোমার একাডেমিক যতটুকু সিলেবাস আছে সেটা তোমার শেষ করতে হবে by hook or by crook. তুমি এটা কখন করতেছো? যদি তোমার টার্গেট সেই ফার্স্ট ইয়ারের মতো থাকে যে আমি ফার্স্ট ইয়ারে যেটা স্বপ্ন দেখছি সেটাই। তুমি যদি ভাবো আমার জাস্ট গোল্ডেন জিপিএ ফাইভ কিছু একটা পাইলেই হবে, এরকম যদি মানে এইসব মানে কথাবার্তা বলো, তাহলে তোমার এই প্ল্যানিং দরকার নাই। তো গেল ডিসেম্বরের ভিতরে আমরা একবার রিভিশন দিলাম, রিভিশন দেওয়ার আর তাৎপর্য হচ্ছে এই যে আমরা একটু পরে যাব হচ্ছে প্রি অ্যাডমিশন বা অ্যাডমিশন ফেজে, কারণ আমি বলছি যে আমাদের টার্গেট সে আগেরটাই থাকতেছে। তো আমরা জানুয়ারি থেকে শুরু করে ফেব্রুয়ারি মাস, এই দুইটা মাস আমরা কি করব, আমরা শুধুমাত্র কোশ্চেন ব্যাংক সলভিং করব। আমাদের ডিসক্রিপশন বক্সে যে কোর্সের লিঙ্ক দেওয়া আছে, এটা কিন্তু একাডেমিক টু অ্যাডমিশন কোর্স। তোমরা একটা সাইকেল কেনো এক হাজার টাকা দিয়ে, আমরা একাডেমিক টু অ্যাডমিশনের দুইটা সাবজেক্টের চারটা পেপার সেল করতেছি এক হাজার টাকার আশপাশে। তো এটার ভিতরে একবার পেমেন্টে তুমি লাইফ টাইম অ্যাক্সেস পাও, অ্যান্ড আমাদের যত প্রকারের লাইভ ক্লাস হয়, যত কিছু হয়, সব কিছু এটার ভিতরে ইনক্লুডেড থাকে। তো আমাদের জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাস এই পুরো টাইমটা আমাদের যাবে কোশ্চেন ব্যাংক সলভিং লাইভ ক্লাসের উপরে, মানে আমরা লাইভ এসে কোশ্চেন ব্যাংক সলভ করবো এবং এটার জন্য তুমি এক্সট্রা কোনো টাকা পয়সা দিবা না, একবারে যেটা দিতেছো। তো কোশ্চেন ব্যাংক সলভিং এর ভিতরে অবশ্যই তিনটা ক্যাটাগরি থাকবে এবং এই প্রত্যেকটা ক্যাটাগরির অ্যাক্সেসই তুমি পাবা। Category one engineering, category two varsity, আর ক্যাটাগরি থ্রি হইতেছে তোমার মেডিকেল, ঠিক আছে? তো যাই হোক, এই তিনটে ক্যাটাগরির অ্যাক্সেসই তুমি পাবা। তো জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাস এইটুক কাজ হচ্ছে তোমার এই জাস্ট এই কোশ্চেন ব্যাংকগুলো সলভ করে ফেলা। তোমাকে যে আইসা যাই বোঝাক যে অ্যাডমিশনে খুব আহামরি জিনিসপত্র আসে, আইআইটির জিনিস আসে, বাট না ভাই, বুয়েট মেডিকেল ঢাবিতে খুব বেসিক জিনিস আসে। এবং তুমি যদি কোশ্চেন ব্যাংকের পুরাটা হান্ড্রেড পার্সেন্ট কভার করে যাও, আমি তোমাকে বেড ধরে বলতে পারি তোমার অ্যাডমিশন টেস্টের seventy percent prep done. That's the bitter reality, এটাই হয়। এবং একটা জিনিস সবসময় মনে রাখবা, আমি জানি পঁচিশ ব্যাচের মাথায় এই প্রশ্নটা বারবার আসে যে ভাই একটা সহজ কাজ, তাহলে মানে কোশ্চেন ব্যাংক হান্ড্রেড পার্সেন্ট করলে আমার অ্যাডমিশনের চান্স পাওয়ার চান্সেস সেভেন্টি পার্সেন্ট, সবাই কেন চান্স পায় না। The thing here is, এরকম একটা লাইন আছে যে লাইক সব থেকে সহজতম রাস্তায় সব থেকে কঠিনতম মাইন্ডসেট লাগে। এটা জিনিসটা হচ্ছে এরকম যে তোমাকে যদি আমি বলি যে ভাই দুই কেজির একটা ওয়েট নিয়ে এইখান থেকে এক্স স্থান থেকে ওয়াই স্থানে যাবা, যতটুকু এফোর্ট তুমি দিলা ভার্সেস আমি তোমাকে বললাম যে তুমি একটা দুইশো মিলিলিটারের পানি বিশ দিন ধরে রাখবা এক জায়গায়, তোমার হাত ছিঁড়ে চলে আসবে। কারণ কি? কারণ কাজটা সহজ, কাজটাতে রিপিটেটিভ এফোর্ট লাগে, that's why ধরে রাখা পসিবল না। তুমি নিজে করে দেখতে পারো, দুশো মিলিলিটারের একটা পানি বিশ দিন ধরে রাখা, তুমি মানে খুব বেশি হলে দুই ঘন্টা ধরে রাখতে পারবা, তারপরে হাত ছিঁড়ে আসবে প্রায়, ঠিক আছে? বাট ওইটার এগেনস্টে তুমি যদি একটা বিশ কেজির চালের বস্তা নিয়েও একখান থেকে আরেকখানে যাও, এটার শ্রমটা অনেক কম। তো কথা হচ্ছে সহজ রাস্তা, বারবার রিপিটেটিভ জিনিস, সবাই একই কাজ করে, সবকিছু সহজ মনে করে, that's why সবাই ভুলও বেশি করে, that's why chance miss করে। সো কোশ্চেন ব্যাংক করলে কিন্তু তোমার অ্যাডমিশনের সেভেন্টি পার্সেন্ট ডান, বাকি থার্টি পার্সেন্ট তুমি অ্যাডমিশন সিজনে করো এবং আমাদের অ্যাডমিশনের ফ্ল্যাগশিপ কোর্সগুলো কিন্তু তোমার একাডেমিক অ্যাডমিশনেই থাকবে। সো তুমি একবার ফিজিক্স অ্যান্ড হায়ার ম্যাথের একাডেমিক অ্যাডমিশন কোর্স পারচেস করা মানে আমাদের কাছ থেকে তোমার আর কোনোদিনও ফিজিক্স আর হায়ার ম্যাথের কিছু কেনা লাগবে না till the last date of your admission. Chemistry biology নিয়ে যদি আমরা কোনোদিন আনতে পারি, সার্ভিস আনি, তখন এটা ডিফারেন্ট বিষয়, but physics and higher math তোমার লাইফ টাইম অ্যাক্সেস থাকবে, সব কিছু যাই আসুক, ফ্ল্যাগশিপ কোর্স যাই আসুক। জানুয়ারি অ্যান্ড ফেব্রুয়ারি আমরা কোশ্চেন ব্যাংক সলভিং করলাম। এবার মার্চ মাস থেকে শুরু করে আমাদের এইচএসসি এক্সামের আগ পর্যন্ত চলবে হইতেছে আমাদের রিভাইজ বা রিভিশন। এই যে প্ল্যানিংটা তোমার আমি বললাম, তোমাকে জাস্ট একটা জিনিস আমি তোমার মাথায় ঢুকাই দিই, that is তোমার সময়টা ফিক্স, তোমার টাইমটা ফিক্স, তোমার পড়ার জিনিসপত্রটাও মোটামুটি ফিক্সড। সো খুব বেশি প্ল্যানিং না করে আমি তোমাকে যেটা আবারও বললাম যে চারটা মাসে তোমাকে বলা আছে যে ভাই রিসোর্স দিছি, চারটা মাসে তুমি শেষ করবা। সিকোয়েন্স টিকোয়েন্স এত কিছু না মনে রাখা তুমি ভাববা যে আমার টাইম ফিক্সড, আমার পড়ালেখাও ফিক্সড, আমাকে শেষ করতে হবে। সো আমি যতক্ষণ জাগনা আছে, যতক্ষণ বাদ বাকি কাজের বাদে আমার পড়ার জন্য যতটুকু টাইম আমি পাচ্ছি, ওই টাইমটা পুরোটাই যেন আমি পড়ি। এতটুকু যদি এনশোর করতে পারো, তুমি দেখবা যে খুব বেশি প্যারা তুমি খাবা না, তোমার সিলেবাসটা শেষ হবেই, সাথে তোমার অ্যাডমিশনও শেষ হবে, দেন আমরা আবার রিভিশনও তোমাকে ফেলাবো। সো ভাই কথার শেষ কথা একটাই, এতদিন অনেক প্রকারের কোর্স করছো, অনেক লম্বা কোর্স করছো, এমন একটা কোর্সে আসো যেই কোর্সে তোমাকে গাইডলাইন দিয়ে শেষ করানো হয়, যেই কোর্সে লাইফ টাইম অ্যাক্সেস থাকে এবং অনেকগুলা সেগমেন্ট, অনেকগুলা ধাপের থ্রুতে তোমার প্রস্তুতি হয়। তো দেখা হচ্ছে সরাসরি ডেমো ক্লাসে। আমি বলতেছি না যে সরাসরি কোর্স এনরোল করো, আমি জানি মার্কেটিং এর টানে তুমি করে ফেলতে পারো, বাট আমি এটা চাই না। আমি চাই তুমি আগে ডেমো ক্লাস দেখো, দেন টেস্ট পেপার সলভ করো, দেন কোশ্চেন ব্যাংক সলভ করো, যদি পারো। ইন that case only আমাদের কোর্সে এনরোল করতে পারো, ডেসক্রিপশন বক্সে সবকিছু দেখা আছে। দেখা হচ্ছে সরাসরি ডেমো ক্লাসে। আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।